এমপিভুক্ত হচ্ছে বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের আবারও নতুন করে নিয়োগ দেবে। আসলে কোন স্কুলে বা কোন বিভাগে কতজন শিক্ষক কর্মচারী নিয়োগ দেবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে তাই ভিডিওটি না টেনে গাইজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এমপিভুক্ত হচ্ছে বেসরকারি এক হাজার চারশো সাতাশি শিক্ষক কর্মচারী। আসলে নতুন করে কিন্তু এই শিক্ষক কর্মচারীদের আবারও নিয়োগ দেবে। আসলে কোন বিভাগগুলোতে নিয়োগ দেবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। সারা দেশে বেসরকারি স্কুল কলেজের নতুন নিয়োগ পাওয়া এক হাজার চারশো সাতাশি জন শিক্ষক কর্মচারীকে MPO করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি। আসলে যে নতুন সিদ্ধান্ত, আসলে এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে এটি জানিয়েছেন মাউশি। আসলে তাদেরকে নিয়োগ দেওয়ার কথা ভাবছে মাউশি। বুধবার বারোই মার্চ মাউশির মার্চ মাসের MPO বেতন ভাতা সরকারি অংশ কমিটি সভায় সিদ্ধান্ত নেয় এটি। আসলে এটি সিদ্ধান্ত নেয় সবাই বলা হয়েছে স্কুলে এক হাজার দুইশো চার জন এবং কলেজে দুইশো তিরাশি জন শিক্ষক কর্মচারীর MPO ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এই সভায় এক হাজার ছয়শো তেষট্টি জনকে উচ্চ স্কেল এক হাজার এবং একচল্লিশ জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আসলে যে স্কুল এবং কলেজের যে গ্রেড বা স্কেল অনুযায়ী কিন্তু তাদের এ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মাউশি। এর আগে সবচেয়ে গত বাইশ জানুয়ারি তিন হাজার দুইশো ছয় জন শিক্ষক কর্মচারীকে এমপিভুক্ত করা হয়েছিল। সভায় সভাপতিত্ব করেন মাউশি মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান। এই সময় শিক্ষক মন্ত্রণালয়ের এবং সংশ্লিষ্ট কর্মকর্তা মাউশি নয় জন আঞ্চলিক পরিচালক এবং উপপরিচালক সবাই উপস্থিত ছিলেন। আসলে যে এই শিক্ষক কর্মচারী যে এক হাজার চারশো সাতাশি জন শিক্ষক কর্মচারীকে নিয়োগ দেবে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন নয় জন আঞ্চলিক পরিচালক এবং উপপরিচালক উপস্থিত ছিলেন যে এই শিক্ষক কর্মচারী কিন্তু আবারও নিয়োগ দেওয়ার জন্য। MPO কমিটি সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, বেসরকারি স্কুলে এক হাজার দুইশো চার জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে বরিশাল অঞ্চলে আটষট্টি, চট্টগ্রামে বত্রিশ, কুমিল্লায় পঁচিশ, ঢাকায় চারশো পঞ্চাশ, খুলনায় দুইশো সাঁইত্রিশ, ময়মনসিংহে ছিয়াশি, রাজশাহীতে ঊনসত্তর, রংপুরে দুইশো আঠাশ এবং সিলেটে নয় জন। কলেজের দুইশো তিরাশি জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে তেপ্পান্ন, চট্টগ্রামে পাঁচ এবং কুমিল্লায় তেরো, ঢাকায় এবং চৌত্রিশ, খুলনায় চোদ্দ, ময়মনসিংহে তেপ্পান্ন, রাজশাহী পঁচপান্ন, রংপুরে বিয়াল্লিশ জন, সিলেট অঞ্চলে চোদ্দ জন শিক্ষক কর্মচারী কিন্তু তারা কোন কোন বিভাগে কতজন শিক্ষক কর্মচারী দেবে বা স্কুল কলেজে সেটি কিন্তু তারা নির্ধারণ করে জানিয়ে দিয়েছে। মাউশি সূত্রে জানান, গত কয়েক মাসে নিয়োগ পাওয়া শিক্ষক কর্মচারীদের এমপিভুক্তর জন্য অনলাইনে আবেদন করেছিল। আসলে এই এমপিভুক্ত করার জন্য কিন্তু তারা অনলাইনে আবেদন করেছিল শিক্ষক কর্মচারীরা। তাদের আবেদন নিষ্পত্তি করে এবং শিক্ষক কর্মচারীকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী প্রতি দুই মাস পর পর মাউশিকে MPO এ কমিটি সবাই অনুমতি এবং হয়। সবচেয়ে গত বারো জানুয়ারি তিন হাজার দুইশো ছয় জন শিক্ষক কর্মচারীকে এমপিভুক্ত করা হয়েছিল। আসলে বারোই জানুয়ারি তিন হাজার দুইশো ছয় জন শিক্ষক কর্মচারীদের কিন্তু এমপিভুক্ত করা হয়েছে তিনি জানিয়েছেন। দেশের মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাধ্যমিক পর্যায়ে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতা বাবদ যে অর্থ সরকার দিয়ে থাকেন তাকে বলা হয় মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিভুক্ত। আসলে এটিকে দুই ধরনের বলা হয়ে থাকে। আর আসলে যে শিক্ষক কর্মচারীদের নিয়োগ দেবে যে এক হাজার চারশো সাতাশি জন শিক্ষক কর্মচারীদের কিন্তু দ্রুত সময়ের ভিতর নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মাউশি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।